Hello friends, Priya's Makeover vlog-এ তোমাদের welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নিউ একটি ভিডিও, মেকআপের একটি ভিডিও। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি এখানে ভালো করে প্রথমে ফেসটিকে ক্লিন করে নিচ্ছি টিস্যু দিয়ে। এবার আমি ইউজ করছি নিভিয়া সফটের একটি ময়শ্চারাইজার। তো আমি যে ফার্স্টে ফেসটিকে ক্লিন করেছিলাম ভিজা টিস্যু দিয়ে, তোমরা চাইলে ওখানে ক্লিনজিং মিল্ক বা যে কোনো ফেস ওয়াশ দিয়েও ফেসটিকে ক্লিন করতে পারো। তো আমি এখানে ময়শ্চারাইজারটি ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। ফুল ফেস অ্যান্ড নেকে ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে। দেন এরপর আমি ইউজ করছি কালার বারের প্রাইমার। তো যেগুলো পোর্শনে প্রাইমার দরকার সেগুলো পোর্শনেই শুধুমাত্র লাগাতে হবে। আমি এখানে ইউজ করে নিলাম প্রাইমার। লিপে আমি লিপ গ্লস দিয়ে দিলাম। এবার আমি এখানে ইউজ করছি অ্যাফ্লেজার কালার কারেক্টর প্যালেট। তো আমাদের মেকআপে কালার কারেক্টরটা মাস্ট। আমি যেগুলো পোর্শনে কালার কারেক্টর করার প্রয়োজন আমি সেগুলোতেই করে নিচ্ছি। আমি এখানে অরেঞ্জ কালারের কারেক্টর নিয়েছি। এবারে আমি ভেজা ব্লেন্ডার দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর ব্লেন্ডারটা অবশ্যই জলে ভিজিয়ে নিতে হবে, ভিজিয়ে নিয়ে ভালো করে নিংড়ে নিয়ে তারপরেই ব্লেন্ডার ইউজ করা উচিত, কখনো শুকনো ব্লেন্ডার ইউজ করবে না। এবার আমি ইউজ করছি এখানে সপারেলের ফাউন্ডেশন। আর ফাউন্ডেশনটা হচ্ছে এনারিস সেটের। তোমরা ফাউন্ডেশনটা দেখো আমি কিভাবে ইউজ করছি। ফাউন্ডেশনের লেয়ারটা একটার উপরে একটা কখনোই দেবে না, সব সময় একটা লেয়ার দিয়ে তারপরে পরে আর একটা লেয়ার দেবে, তারপরে আর একটা লেয়ার দেবে। এইভাবে করে ফাউন্ডেশন দেখো আমি ইউজ করছি, ঠিক এইভাবে ইউজ করবে। আর লেয়ার দেওয়ার পর সাথে সাথে ব্লেন্ড করে দেবে। আর প্রোডাক্ট সব সময় যতটা প্রয়োজন ততটাই ইউজ করার চেষ্টা করবে, বেশি প্রোডাক্ট কখনো ইউজ করবে না। আর তোমরা অনেকেই বলছিলে যে দিদি ফাউন্ডেশন ইউজ করার পর মুখটা অনেক কালো লাগে। তো আমরা যেখানে কালার কারেক্টার ইউজ করলাম ওটাই হচ্ছে মেন পয়েন্ট। কারেক্টার ইউজ করলে আমাদের মেকআপ কখনো কালো লাগবে।
ফাউন্ডেশন ইউজ করার পর বেশ আমাদের অ্যাশ কালার হয়ে যায়, বাট কারেক্টার ইউজ করার পর যদি আমরা ফাউন্ডেশন ইউজ করি তাহলে আমাদের বেসটা কালো হবে না। আর ফাউন্ডেশন সব সময় ভালো করে ব্লেন্ড করবে, এইভাবে চেপে চেপে একটু সময় নিয়ে ফাউন্ডেশন ব্লেন্ড করবে। দেখো আমি কিভাবে করছি। 1 মিনিট ধরে আমি ফাউন্ডেশনটি ব্লেন্ড করে নিচ্ছি। আর নেকে অবশ্যই দেবে, নাহলে ফেস নেক আলাদা লাগবে দেখতে। তো আমি এবার ইউজ করছি সুইস বিউটির কনসিলার। কনসিলারগুলো যেগুলো পোর্শনে লাগে আমি সেগুলো জায়গায় দিয়ে দিচ্ছি। এবার আমি কনসিলারটাকেও ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। প্রতিটা জিনিসই ভালো করে ব্লেন্ড করাটা দরকার। আর যে কোনো প্রোডাক্ট ইউজ করার মাঝে মাঝে গ্যাপ রাখবে 30 সেকেন্ডের, কারণ প্রোডাক্টগুলো ব্লেন্ড হতে টাইম নেয়। তাই সাথে সাথে একটার পর আর একটা প্রোডাক্ট কখনোই ইউজ করবে না, মিনিমাম 30 সেকেন্ডের ডিফারেন্স রাখবে টাইমের। তো এখানে যে আই প্যালেটটা আছে, আমি I palette থেকেই ডার্ক ব্রাউন যেটা সেটা নিয়ে আমি আইব্রোটা করে নিচ্ছি। আর তারপরে আমি ইউজ করেছি ব্ল্যাকটা। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এরকম ধরনের আরও অনেক নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে। এবারে আমি এখানে ইউজ করছি রেকর্ডের ট্রান্সলুসেন্ট পাউডার। ভালো করে চেপে চেপে পাউডারটি ইউজ করতে হবে, মানে ভালো করে বসিয়ে দিতে হবে। তো আমি পাউডারটি 30 সেকেন্ডের জন্য রেখে দিয়েছিলাম। তারপরে এটিকে আমি যে এক্সট্রা পাউডার আছে সেটিকে আমি ঝেড়ে ফেলছি। এবার আমি ইউজ করে নিচ্ছি কম্প্যাক্ট। এখানে আমি ল্যাকমের কম্প্যাক্ট পাউডার ইউজ করেছি।
তো বন্ধুরা, এবারে আমি করে নিচ্ছি কন্ট্যুর। আমি এখানে আই ম্যাজিকের প্যালেট থেকে কন্ট্যুর করে নিচ্ছি। নোজ কন্ট্যুর করে নিচ্ছি। এবার আমি আই ম্যাজিকেরই প্যালেট থেকে এখানে ব্লাশার করে নিচ্ছি। আমি এটা তোমাদের রিয়েল ওয়ার্কই দেখাচ্ছি, আমার এটা আজকের ক্লায়েন্টস, তো এনার রিয়েল ওয়ার্কই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবার আমি করে নেব আই মেকআপ। আমি আই মেকআপটি হালকাই রেখেছি, হালকার মধ্যে। এখানে যে লাইট ব্রাউন কালারটি ছিল আমি সেটাই ইউজ করছি। তারপরে আমি আউটার কর্নারে দিয়েছি হালকা মানে ডার্ক ব্রাউন টাইপের, আর হালকা করে আমি একটু দিলাম ব্ল্যাক। আমি এখানে পিঙ্ক কালারের সিমার ইউজ করছি, জাস্ট হালকা করেই দিলাম, খুব বেশি দিলাম না। আবার আমি ব্লেন্ড করে নিলাম। আমি পোর্শনগুলো হাইলাইট করে নিচ্ছি। এবার আমি ইউজ করছি আইলাইনার।
তো আমি আইলাইনার দিয়ে আইলাইনারটিকে স্মাচ করে নিচ্ছি। এবার আমি ইউজ করছি কাজল, দেন মাস্কারা। এবারে আমি ইউজ করে নেব setting spray. Setting spray use করার পর আমি হাইলাইটার ইউজ করব। তো চলো তাহলে হেয়ার কমপ্লিট করার পর তোমাদের ফাইনাল লুক দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। আমার ক্লায়েন্টসের তো খুব পছন্দ হয়েছে। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করিও। তো চলো আবার আসছি নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই।